নমস্কার বন্ধুরা, SORSHEY POSTO রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। এদিকে কচুর শাক কেটে নিয়ে এসেছি, পাতাগুলো কেটে নিচ্ছি। পাতাগুলো কাটা হয়ে গেছে, বা ডাঁটাগুলোকে আঁশ ছাড়িয়ে ছোটো ছোটো করে কেটে নেব। ডাঁটাগুলো সব কাটা হয়ে গেছে, এবার পাতাগুলোকে কেটে নেব। পাতাগুলো বেছে নিয়েছিলাম, যেগুলো ভালো ছিল ওগুলো বেছে বেছে নিয়ে এবার কুচিয়ে নেব। পাতা ডাঁটা সব কুচানো হয়ে গেছে, এবার জল দিয়ে ধুয়ে নেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে শাকগুলো ঢেলে দেব, দিয়ে সেদ্ধ করব। দিয়ে দেবো একটু নুন। এবার থালা দিয়ে ঢেকে দেবো। ঢেকে দিয়েছি, শাকটা একদম কমে গেছে, এবার নাড়িয়ে দেবো। শাক সেদ্ধ হয়ে গেছে, এবার স্ট্রেনারের মধ্যে ওটাকে ঢেলে নেব জল ঝরিয়ে নেওয়ার জন্য। এখানে দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজগুলোকে কুচিয়ে নেব। পেঁয়াজ কুচোনো হয়ে গেছে, ইলিশ মাছের মাথাগুলোর মধ্যে এবার নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার কড়াইতে সর্ষের তেল গরম করে মাথাগুলো ভেজে নেব।
মাথা এক সাইড হয়ে গেছে, আরেক সাইড উল্টে দেবো। মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সেই মাথা ভাজা তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা। ফোড়ন হয়ে গেছে, এবার কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবার একটু নুন দিয়ে দেবো। শাক সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই এখানে অল্প নুন ব্যবহার করলাম। নুন দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভাজবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো আদা বাটা। দিয়ে দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো। একটু জল দিয়ে দেবো। পেঁয়াজ খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার সেদ্ধ করা কচুর শাকগুলো দিয়ে দেবো। এবার শাকটাকে মশলার সঙ্গে ভালো করে মিলাচ্ছি।
এবার ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেবো। এবার একটু ঢেকে দিলাম। ঢাকা তুলে এবার শাকটাকে আবার নাড়িয়ে দেবো। এবার শাকটাকে শুধু নাড়াতে হবে, নাড়িয়ে নাড়িয়ে পুরো শুকনো করে ফেলতে হবে। শাকের জলটা প্রায় শুকিয়ে গেছে। এবার একটু চিনি দিয়ে দেবো।